টেকনোলজি।
লেটেস্ট সব থেকে আধুনিক মানের ডিভাইস।
হ্যাঁ।
আপনার গাড়িতে কয়জন যাত্রী আছে, কে গাড়ি চালাচ্ছে, ইনডোর টু আউটডোর, কে গাড়ি অ্যাক্সিডেন্ট, যদি আপনার গাড়িটা দুর্ঘটনার শিকার হয়, কে কার দোষ আইডেন্টিফাই করতে পারবেন, ড্রাইভারের দোষ না অপোজিট সাইড থেকে গাড়ি এসে মেরে দিয়েছে।
হুম হুম হুম।
সেটার জন্য এই যে আমাদের JC400P গাড়ি,
আচ্ছা, এখানে কি দুইটা ক্যামেরা থাকবে?
যে কয়টা ক্যামেরা সে নিতে চায় সে কয়টা ক্যামেরা সে সেট করতে পারবে।
ও আচ্ছা, এখানে দুইটা দেওয়া আছে।
হ্যাঁ, আর মূল ডিভাইসে ইনডোর টু আউটডোর ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এই ডিভাইসটাও সাথে থাকবে, আর এর সাথে কি এটাও ব্যবহার করবে?
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিকিউরিটি ডিভাইস দেখাবো। এগুলো হচ্ছে সব পরিবহনের সিকিউরিটি ডিভাইস। আপনারা বাস, ট্রাক, মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা সব ধরনের সিকিউরিটি ডিভাইসগুলো এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আবু সাইদ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আবু সাইদ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা আমাদের একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো স্পাইলক স্পাই ট্র্যাক, আর আমাদের মাদার কোম্পানির নাম হলো Doorsteps Technology. আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি সিকিউরিটি নিয়ে, gps tracker.
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের প্রতিষ্ঠানে?
আমাদের প্রতিষ্ঠানে যদি ঢাকার ভেতরে মিরপুরে আসতে চাই তো মিরপুর 11.5 বৌদ্ধ পল্লবী 2 নম্বর গেটে আসলেই হবে। আমাদের এখানে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করবে।
আচ্ছা, তো চাইলে আপনারা মেট্রো স্টেশন দিয়েও কিন্তু আসতে পারবেন।
জি, মেট্রো স্টেশন থেকে আসতে পারবেন।
আচ্ছা, আর ফার্ম গেটে যদি আসতে চায় তাহলে?
ফার্ম গেটে আসতে চাইলে আপনার যে ফার্ম গেটে যে আনন্দ সিনেমা হলটা আছে, হলের সামনে যে মার্কেটটা আছে, ওই যে আপনার সুপার ভিউ যে মার্কেটটা, এই মার্কেটের লিফটের 3 লেভেল 4, এখানে আসলে হবে।
হুম হুম। আচ্ছা,
আমাদের লোক আছে, অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দেবেন।
আর এছাড়া কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়েও আপনারা জানতে পারবেন। তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে। চাইলে কিন্তু কুরিয়ারেও মালগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো আবু সাইদ ভাই, সর্বপ্রথম কোনটি দেখাবেন আমাদেরকে?
প্রথমে আমরা দেখাবো JC400P, লেটেস্ট সব থেকে আধুনিক মানের ডিভাইস।
আচ্ছা, এটা কি লেটেস্ট টেকনোলজি? হ্যাঁ।
আপনার গাড়িতে কয়জন যাত্রী আছে, কে গাড়ি চালাচ্ছে, ইনডোর টু আউটডোর, কে গাড়ি অ্যাক্সিডেন্ট, যদি আপনার গাড়িটা দুর্ঘটনার শিকার হয়, কে কার দোষ আইডেন্টিফাই করতে পারবেন, ড্রাইভারের দোষ না অপোজিট সাইড থেকে গাড়ি এসে মেরে দিয়েছে।
হুম হুম হুম।
সেটার জন্য এই যে আমাদের JC400P গাড়ি,
আচ্ছা, এখানে কি দুইটা ক্যামেরা থাকবে?
যে কয়টা ক্যামেরা সে নিতে চায় সে কয়টা ক্যামেরা সে সেট করতে পারবে।
ও আচ্ছা, এখানে দুইটা দেওয়া আছে।
হ্যাঁ, আর মূল ডিভাইসে ইনডোর টু আউটডোর ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এই ডিভাইসটাও সাথে থাকবে, আর এর সাথে কি এটাও ব্যবহার করতে পারবে?
জি জি জি, এটাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ।
এক্সটার্নাল ক্যামেরা যদি কেউ চায় তাহলে আমাদের কাছ থেকে সে ক্যামেরা একটা গ্রাহক যদি চায় তাহলে আমাদের থেকে একটা ক্যামেরা এক্সট্রা নিয়ে সে এক্সট্রা ইনস্টল করতে পারবে।
আচ্ছা, আমি যদি দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এগুলো হচ্ছে ড্যাশ ক্যাম বলা হয় আর কি। দেখুন, আপডেট মডেল ড্যাশ ক্যাম। তো এটা হচ্ছে মূল ডিভাইস। এখানে কিন্তু এই এখানে একটা ক্যামেরা আছে, আবার এখানেও একটা ক্যামেরা আছে, মানে ইনডোর আউটডোর দুটোই একসাথে রেকর্ড হবে।
জি,
আর এগুলোর সাথে চাইলে কিন্তু আপনারা এই ধরনের ক্যামেরাগুলোও সংযোগ করতে পারবেন আর কি।
ইনস্টল করতে পারবে।
যে কয়টা ইচ্ছে সেই কয়টাই নেওয়া যাবে। ভাই, এইটার সাথে এই ধরনের ক্যামেরা কয়টা ব্যবহার করা যাবে?
এটা তিনটা ব্যবহার করা যাবে।
তিনটা করা যাবে।
জি জি
আচ্ছা, দেখা যাচ্ছে কেউ যদি দরজা একটা লাগাতে চায় লাগাতে পারবে, পিছেও লাগাতে পারবে, পিছনের সাইডেও লাগাতে পারবে, আর সামনের সাইডে এটার সাথে।
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা ক্যামেরা।
সামনের সাইডে যে আমি আপনাদের দেখাই, একটা ক্যামেরা একটা ক্যামেরা, মানে ইনডোর টু আউটডোর, গাড়ির ভেতরে এবং বাইরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আচ্ছা, এটা থাকবে কিভাবে গাড়িতে উপরে?
এটা থাকবে গাড়ির যে গ্লাসটা আছে, গ্লাসটা ঠিক সেম এভাবে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এই ক্যামেরাটার কাজ হলো যে সামনের সমস্ত কিছু ভিডিও দেখতে পারবে, আর পিছের যে ক্যামেরাটা গাড়ির ভেতরে কে কয়জন যাত্রী আছে, গাড়ি কে চালাচ্ছে এটা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার সুযোগ সুবিধা হলো এটা GPS সহ। এটা যে চাইলে আপনি গাড়ি ইঞ্জিন লক করতে পারবেন, আনলক করতে পারবেন, ওভার স্পিড অ্যালার্ম পাবেন, রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন, ট্রাফিক পাবেন, সব আমাদের অ্যাপসের মাধ্যমে।
GPS সহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের অ্যাপসের মাধ্যমে। আচ্ছা ভাই, এখানে যে ভিডিওটা রেকর্ড হবে এটা কি এটার ভিতরেই থাকবে নাকি?
জি জি, এই যে মেমোরি সিস্টেম আছে, 156 জিবি মেমোরি পর্যন্ত ভিডিও স্টোর করতে পারে এবং ডুয়েল কমিউনিকেশন সিস্টেম।
ও, এখানে মেমোরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডুয়েল কমিউনিকেশন বলতে
চাইলে ডুয়েল কমিউনিকেশন ড্রাইভারের সাথে মালিক কথা বলতে পারবে অ্যাপসের মাধ্যমে।
মালিক কথা বলতে পারবে। ও আচ্ছা, এটার মাধ্যমেও কথা বলা যাবে দর্শক।
হ্যাঁ, ড্রাইভার কি বলছে আপনি শুনতে পারবেন। আপনি যদি চান যে ড্রাইভারের সাথে আপনি কমিউনিকেশন করবেন, সেটা সম্ভব এই ডিভাইস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কিন্তু মাইক্রোফোনের সিস্টেম দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
স্পিকার দেওয়া আছে, আবার এখানে যে সিম, মেমোরি কার্ড, প্রত্যেকটা ভিডিও কিন্তু 156 জিবি মেমোরি সাপোর্টেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেমোরি কার্ডের সিস্টেম দেওয়া আছে।
এটা হলো একটি পোর্টেবল gps tracker. এটা যে gps tracker, এটা যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
gps tracker, হ্যাঁ, আচ্ছা,
চাইলে আপনি আপনার যদি আপনি আপনার সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে, আপনার বাচ্চা, আপনি সেটা ট্র্যাক করতে পারবেন। চাইলে গাড়িতে ব্যবহার করতে পারেন, চাইলে আপনার কোনো দামি পার্সেল এক জেলায় থেকে আরেক জেলায় যাচ্ছে সেটাও ট্র্যাক করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ম্যাগনেটিক সিস্টেম শুধুমাত্র আপনার দেখা যাচ্ছে পরিবহনের চ্যাসিসের সাথে এইভাবে লাগিয়ে দিলেই হবে।
এবং এটা ম্যাগনেটিক সিস্টেম, ঠিক আছে? জি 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 জি। এটা আবার কিন্তু ভয়েস সিস্টেম আছে, ভয়েস সিস্টেম আছে।
আচ্ছা, এটা হচ্ছে, ও এটা ভয়েস সিস্টেম আছে। হ্যাঁ,
এটা 20 মিটার আশপাশে যে যা কথা বলবে আপনি রিয়েল টাইম তা শুনতে পারবেন।
হুম হুম, শোনাও যাবে।
এই যে
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে গ্রিলের সাথে লাগানো আছে, তো এইভাবে লোহার যে কোনো বস্তুর সাথে কিন্তু এটা আপনারা লাগিয়ে দিতে পারবেন, যেমন ট্রাক বলেন, বাস বলেন, এগুলো চেসিসের সাথে লাগিয়ে দিলে কিন্তু এটা আটকে থাকবে। আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখব। হ্যাঁ,
এরপরে আমাদের আরো ভয়েস ডিভাইস আছে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
নিচে রেখে দেখেন।
এটা হলো মডেল নম্বর 906।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হলো GPS tracker, engine lock, unlock, real time tracking, over speed alarm, এগুলো সব অপশন পাবেন।
হ্যাঁ,
এইটা হলো 906 মডেল নম্বর।
আচ্ছা, এটার সাথে কি আরো অন্য কোনো ডিভাইস আছে?
হ্যাঁ, এর সাথে অন্য অন্য ডিভাইস আছে ওয়ারিং সেট, সেগুলো আমরা দেখাচ্ছি না, তার কারণে এখন মূল ডিভাইস দেখাচ্ছি।
আচ্ছা, মূল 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 ডিভাইস হচ্ছে এটা।
জি জি, মূল ডিভাইস এটা
আচ্ছা, তো দর্শক এটা দিয়েও কিন্তু আপনারা সব ধরনের ফ্যাসিলিটি গুলো পাবেন। ভাই, এগুলো মূলত কিসে ব্যবহার করলে ভালো হয়?
সব যেমন মনে হয় আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আর এরপরে যেটা আছে এগুলো আমরা একটু দেখবো। হ্যাঁ হুম।
এটা হলো ঈদ থেকে এর থেকে আরেকটু আপডেট ডিভাইস, মডেল নাম্বার এই যে দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার এটা হলো কিন্তু জিমিটি কনকক্স কোম্পানির ডিভাইস, মডেল নাম্বার হলো X3।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা বাংলাদেশের ভেতরে না, সারা ওয়ার্ল্ডের ভেতরে 2 নম্বর পজিশনে আছে। এটা অনেক পাওয়ারফুল ডিভাইস।
ভাই, এটা দিয়ে কি কি করা যাবে?
এটাতে আপনি আপনার গাড়ি এসি অফ আছে না অন আছে, শুধুমাত্র এই মডেলটাই আপনার গাড়ির এসি অফ আছে না অন আছে, ডোর ওপেন আছে না ক্লোজ আছে সেটা দেখতে পারবেন, রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন, আপনার ভয়েস শুনতে পারবেন, ইঞ্জিন লক করতে পারবেন, সব রকম অপশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে।
জি জি, এই মডেলটাই শুধু।
আচ্ছা, এখানে কিন্তু সিমের ব্যবস্থাও আছে।
জি জি, প্রত্যেকটাই কিন্তু সিম সাপোর্টেড।
আর এটা কি মেমোরি কার্ডের ব্যবস্থা আছে?
না, মেমোরি নাই, মেমোরি কিন্তু এটা ভয়েস ডিভাইস, যে গাড়িতে কে কি কথা বলছে সেটা রিয়েল টাইম শুনতে পারবেন।
এটা মেমোরি নেই। হ্যাঁ, আচ্ছা, মানে গাড়ির ভিতরে কি কথা হচ্ছে এটা দিয়ে শোনা যাবে আর কি।
জি জি, শোনা যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে যেগুলো আছে আমরা এগুলো একটু দেখি।
এরপরে আছে এটা সেম কোম্পানি, এটা হলো শুধু বেসিক ট্র্যাকিং, মডেল নাম্বার দেখতে পাচ্ছেন BG03।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এটাও জিমিটি কনকক্স কোম্পানির ডিভাইস। এই ডিভাইসগুলো সব ওয়ার্ল্ডের সব থেকে দামি কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে শুধু ট্র্যাকিং করতে পারবে।
সেটা এটা engine lock unlock, mileage report, real time tracking, traffic সব অপশন পাবে, কিন্তু ভয়েস ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভয়েস ছাড়া।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার gps tracker system, gps tracker system থাকবে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই যে যত ধরনের আপনার সিকিউরিটি ডিভাইস দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই আপনারা অ্যাপসের মাধ্যমে পরিচালনা করতে পারবেন।
জি জি জি, পোর্টেবল, যেটার মাধ্যমে আপনি আপনি যে কোনো কাউকে ট্র্যাক করতে পারবেন।
এগুলার কিন্তু নিজস্ব অ্যাপস আছে। আচ্ছা, এটা হচ্ছে mini gps tracker.
জি, চার্জেবল লোকেশন tracker.
আচ্ছা, লোকেশন tracker আর কি। ভাই, এখানে ব্যাটারি ব্যাকআপ কতদিন থাকবে?
জি,
এটাই 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
এটা 7 ঘন্টা। জি জি, এটা এটা এক চার্জে 7 ঘন্টা যাবে, আর এটা এক চার্জে 1 সপ্তাহ যাবে,
আচ্ছা আচ্ছা, এটা যাবে এক চার্জে এক সপ্তাহ।
1 সপ্তাহ।
আচ্ছা ভাই, এটাই পোর্টটা একটু খুলে দেখাবেন এখানে।
এই যে এখানে পোর্টে একটা সিম স্লট আছে, এটা সিম ইনস্টল করবেন।
আচ্ছা,
যার জন্য এখন আরেকটা যে বলতে চাই, বাংলাদেশে এই যে এখানে হচ্ছে 4টা ডিভাইস দেখতে, 5টা ডিভাইস দেখতে পাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই 5টা হলো আপনারা অটোতে ব্যবহার করতে পারেন, বাইকে ব্যবহার করতে পারেন, এবং সকল যানবাহনে আপনারা মিডিয়াম প্রাইসে এই ডিভাইসগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলা কি বাইকে ব্যবহার করা যাবে, অটোতে ব্যবহার, আর এগুলা দিয়ে কি কি কাজ করা যাবে?
বাইকে, প্রাইভেট কারে, সব রকম যানবাহনে এটাতে engine lock, unlock, real time tracking সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, সবকিছু করা যাবে, এটা দিয়েও করা যাবে।
জি জি,
ভাই, এই যে এখানে যেগুলো আছে এগুলোর কি কাজ?
এগুলো হলো গিয়ে অনলি বেসিক ট্র্যাকিং, এগুলো লং ইঞ্জিন লক আনলকের কোনো অপশন নেই, কিন্তু রিয়েল টাইম ট্র্যাক করতে পারবে, গাড়ি কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু সে দেখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, মানে কম দামে যারা নিতে চায় তারা এটা নিতে পারে।
জি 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 জি
তো দর্শক, এটা দিয়ে শুধুমাত্র ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা আপনার এটা দিয়ে দেখতে পারবেন।
জি জি
তো যারা কম দামে gps tracker নিতে চান আপনাদের ইজি বাইক মোটরসাইকেলের জন্য, আপনারা কিন্তু এটা দিয়ে এটা নিতে পারেন, অথবা প্রাইভেট কারের জন্য।
ভাই, এই যে এখানে একটা ডিভাইস দেখতে পাচ্ছি,
এটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো হাইব্রিড গাড়ির জন্য। যাদের হাইব্রিড গাড়ি মানে ইঞ্জিন প্লাস ব্যাটারিতে চলে, হাইব্রিড প্রাইভেট কার, অনেকে গ্রাহক আছে যে তার কাটতে চায় না, তারা তার কাটা ছাড়া তারা এই ওবিডি ডিভাইসটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই ওবিডি ডিভাইসটা ব্যবহার করতে পারেন, কোনো তার কাটা লাগবে না।
আচ্ছা। তো দর্শক, আমি যদি বলি যে এই ডিভাইসগুলা আপনার সেটিং করার জন্য মাঝে মধ্যে গাড়ির তার কাটা লাগে বিভিন্ন, তো ওই তার যদি আপনারা না কাটতে চান তাহলে এই ডিভাইসগুলো ব্যবহার করতে হবে। এগুলো প্রাইভেট কারের জন্য, বিশেষ করে যে হাইব্রিড প্রাইভেট কারের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
শুধুমাত্র প্রাইভেট কারের জন্য এগুলো।
আর এগুলো ব্যবহার করলে তার কাটার কোনো প্রয়োজন হয় না, আপনার গাড়ির তার কাটার কোনো প্রয়োজন পড়বে না।